গত পরশুদিন রাত্রিবেলা সুমন দেববর্মা, ওনার বাড়ি নর্থ বনমালীপুর, বয়েজ বুজুর্গ স্কুলের পাশে ওনার দোকান আছে, ওই দোকানে একটি চুরি হয়। তো চুরি হওয়ার পর ওনার দোকান থেকে গ্যাস সিলিন্ডার এবং এগুলি চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময়ে আরেকটি ঘটনা হয়, আনন্দময়ী মা কালী মন্দিরের যে প্রণামী বাক্স আছে, ওটা থেকে প্রণামী বাক্স ভেঙে টাকা নিয়ে যায়, প্রণামীর টাকা নিয়ে যায়। তো এই ঘটনাগুলির উপর একটা স্পেসিফিক কেস হয়। কেস হওয়ার পর পূর্ব থানার পুলিশ একটা টিম তৈরি করে। সেখানে রানা চ্যাটার্জির নেতৃত্বে সেই টিম সেই চোর দুজনকে ধরতে সক্ষম হয় এবং তাদের কাছ থেকে এই দুটো সিলিন্ডার এবং সেই ক্যাশ বাক্সের সেই প্রণামীর টাকা সবগুলি উদ্ধার করা হয়। এবং এই দুইজন চোর, যাদের নাম হচ্ছে শোকেল ঋষি দাস এবং বলরাম দাস, ওরা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় ওদেরকে আমরা পেয়েছি এবং এরা ভেটারান চোর, এদেরকে আমরা খুঁজছিলাম। এইবার তাদেরকে ধরা সম্ভব হয়েছে। আশা করি শহরের মধ্যে ছোটোখাটো চুরিগুলি আমরা বন্ধ করতে পারবো।
প্রণামী বাক্স থেকে কত টাকা নিছে?
1010 টাকা।
আর ওই দোকানটা কিসের?
ও গ্রোসারি শপ ছিল।
তাদের বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে একজন অভয়নগর আর আরেকজন হচ্ছে ধলেশ্বরী রোড নম্বর 10।
তাদের বিরুদ্ধে আগে কতগুলো কেস আছে?
এগুলো দেখছি আমরা, তাদেরকে আজকে রিমান্ডে আনা হবে।
শহরে প্রায়ই চুরির ঘটনা।